এই দেখেন, এটা একটা ছবি তোলার বুথ। বন্ধুরা, আজকে আপনাদেরকে এখন দেখাবো কিভাবে জাপানে নিজে নিজে ছবি তুলবেন। এই যে আমি নিজে নিজে ছবি তুললাম, এটা হচ্ছে ছবির একটা বুথ। এখানে সাধারণত স্টুডিও পাওয়া যায় না, এরকম মার্কেটের পাশে এরকম একটা বুথ থাকে, তো বুথ থেকে আপনাকে ছবি তুলতে হয়। তো কিভাবে কি তুলবেন আমি একটু আপনাদেরকে, যদি আমি ছবি তুলে রাখছি তখন হয়তো বা ক্যামেরা করাটা একটু ইম্পসিবল ছিল, অসম্ভব ছিল, তাই আমি ছবি তুলে ফেলছি। এখন কীভাবে তুললাম আমি আপনাদেরকে এখন একটু বলতেছি, আপনারা এটা একটু খেয়াল রাখবেন, ঠিক আছে? এটা একটা মার্কেট, সুপার শপ, এখান থেকে অনেক কিছু কিনা যায়। তো এটার পাশেই এরকম অনেক সুপার শপের পাশেই এরকম থাকে বুথ, থাকে ছবির বুথ। তো এখানে ছবির বুথ আছে, দেখেন আপনি এখানে ভিতরে ঢুকতে হবে নিজে নিজে, এখানে কেউ কাউকে হেল্প করবে না। তো এখানে লেখা আছে যে এক হাজার ইয়েন, মানে যাই তুলেন ছবি এক হাজার ইয়েন লাগবে। তো এখানে সাইজ দেওয়া আছে, আর আপনি কোন সাইজ তুলবেন। এই দেখেন এখানে আছে তিরিশ, চল্লিশ বাই তিরিশ এম এম, আর এসে আপনার তিরিশ বাই পঁচিশ, এখানে ছয়টা আর এখানে তিনটা। এই সাইজের তুললে নয়টা ছবি আসবে, ঠিক আছে? আর কি কি কাজে লাগে এখানে কাঞ্জিতে দেওয়া আছে, কি কি কাজে এই ছবিগুলো লাগে দেওয়া আছে। যেমন আমি তুলছি আপনার রেসিডেন্ট কার্ডের জন্য, আমারটা হচ্ছে এটা, এই সাইজে তুলবো। রেসিডেন্ট কার্ডে তুলতে গেলে এটা হচ্ছে একটা মানে আর কি আপনার এখানে তুলতে গেলে আপনার পঁয়তাল্লিশ থেকে পঁয়ত্রিশ সাইজের দুইটা আইব, আর চল্লিশ থেকে তিরিশ সাইজ মানে চল্লিশ গুণ তিরিশ সাইজের দুইটা আসবে, মানে চারটা ছবি আসবে যদি আমি এই প্যাকেজটা নিই। আর এই প্যাকেজটা নিলে এবার এখানে কয়টা, ছয়টা তিনটা নয়টা আসবে, ছোট আসবে তিনটা আর মাঝারি আসবে আপনার ছয়টা। তো আমি যে যে প্যাকেজটা মানে আমি নিছি এটা হচ্ছে চারটা, বড় দুইটা ছোট দুইটা, মানে পাসপোর্ট সাইজের দুইটা আর পাসপোর্ট ছোট দুইটা, এটা হচ্ছে দুইটা, চারটা। আরও আছে এখানে দেখেন, এটা নিলে এটা এবার চারটা, এটা ওই সাইজ এরকম। মানে যে প্যাকেজটা আপনি নেন দাম হচ্ছে এক হাজার ইয়েন, যে কোনো একটা প্যাকেজ। যেমন আমি এই প্যাকেজটা নিছি, আমি এটা তুলছি। তো এটা প্রথমে করতে হবে কি আপনাকে, যেমন এই পর্দাটা সরাইয়া এটা ভিতরে ঢুকতে হবে। দেখেন ভিতরে ঢোকার এই যে ভিতরে পর্দা আছে, যে পর্দা দিয়ে ভিতরে ঢুকতে হবে। আমি আপনাকে একটু দেখাই, দেখানোর জন্য। তো ভিতরে ঢুকলাম, ভিতরে ঢুকে এখানে সিট আছে, তো দেখেন এখানে সিটে বসলাম, বসবেন, বসে সেরে তো এখানে দেখেন আমি বসি, বসে আপনাদেরকে দেখাই। তো এখানে প্রথম মিরাশে মাসে বলবে, ঠিক আছে? এখানে প্রথম আইসা বলবে যে আওয়াই বোতাম, মানে এই এই বোতামটাকে টিপ দিবেন, টিপ দিবেন, ঠিক আছে? এই বোতামটা টিপ দেওয়ার পরে বলবে যে টাকা দেওয়ার জন্য। এখন টাকার এখানে বাতি জ্বলছে, মানে এক হাজার ইয়েন আপনি ঢুকাই দেবে এখানে, বুঝছেন? তো এক হাজার ইয়েন যদি আপনি ঢুকাই দেন তারপর আপনার অপশন আইব, মানে এই চারটা যে ছবিগুলোর যে অপশনগুলো, প্যাকেজগুলো এখানে দেখাইবো, কোনটা চান আপনি, যেটা চান ওইটা যে এখানে এখানে বোতাম আছে, এখানে বোতাম আছে, এটা বোতাম পেলে ধরুন না উপরের সাইজে থাকবে, ওইটা যদি নেন ওইটার মধ্যে অপশনটা থাকবে আর কি, ওইটা না নিলে চেঞ্জ করলে এটা টিপ দিবেন, এটা টিপ দিবেন, ঠিক আছে। আপনি যখন এভাবে টিপ দিবেন আপনার আপনার সাইজ যেটা ওইটাতে আপনি যে যদি দেখেন যে এটা ঠিক আছে আপনার সাইজের বরাবর আসছে, তখন আপনি আবার এ বোতামটা টিপ দিবেন। এ বোতামটা টিপ দিলে তখন আপনার ছবিটা হ্যাঁ ওরা সিলেক্ট করছে যে আপনি এই সাইজের ছবি তুলবেন। তারপর আপনি এখানে বসবেন, ওরা বলবে যে আপনি ঠিকমতো বসেন, কিছু ছবি আসবে, মানে আপনি কার্টুনের ছবি আসবে যে এভাবে ছবি তুলতে হবে, এভাবে আপনি বসবেন, বৈশা এটাতে আবার টিপ দিবেন, টিপ দিলে আপনার ক্যামেরায় নিজে নিজে ছবি তুলবে, নিজে নিজে আপনার তিনটা ছবি তুলবে একসাথে, তিনটা ছবি তুলবে আপনার তিনটা ছবির থেকে লাস্টে আপনাকে ওরা আবার তিনটা ছবি দেখাবে আপনি কোন ছবিটা প্রিন্ট করতে চান। তখন আপনার তিন ছবির থেকে আপনার যে ছবিটা আপনার সুন্দর লাগে, ঠিক আছে, ওই ছবিটা আপনি যখন চয়েস করবেন এটা দিয়ে আবার এদিক দেবেন, এদিক সেদিক দিতে পারবেন, তিনটার মধ্যে যেটা আপনি যাইবেন এটা দেয়া মানে আপনি চুজ করে তারপর আবার যখন এই এ বোতামে টিপ দিবেন তখন এই ছবিটা প্রিন্ট হবে। প্রিন্ট হবে কিভাবে আপনাকে দেখাই। এটা প্রিন্ট হয়ে প্রিন্ট হবে ছবিটা ওইদিকে প্রিন্ট হবে এদিকে, এদিকে প্রিন্ট হয়ে এদিকে বাইরে হবে। আমার ছবিটা এদিকে বাইরেছে, এখানে কাঞ্জিতে লেখা আছে সাসিন প্রিন্টের জায়গা আর কি। হ্যাঁ, ছবি এদিক দিয়ে প্রিন্ট হয়ে এভাবে বাইরে হবে। এই যে আমার ছবিটা বাইরেছে এভাবে বাইরে হবে। হ্যাঁ হ্যাঁ এখান থেকে আপনার ছবিটা সংগ্রহ করবেন, এতটুকুই শেষ। যারা আসবেন তারা অবশ্যই পারবেন আশা করি। নেক্সটে যদি কোনো কিছু জানা থাকে, যদি কোনো কিছু না বুঝেন তো অবশ্যই আমাকে কমেন্ট করেন, আমি রিপ্লাই দিয়ে দিব, ঠিক আছে। তো ভালো থাকবেন সবাই।